Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভা বিষয় থেকে কষে দেখি ওয়ান পয়েন্ট টুতে যে সমস্ত প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের সমাধানগুলো আমরা দেখে নেব। এর আগে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান সেগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি। যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও। সেখানে প্রত্যেকটা গাণিতিক প্রশ্ন খুব সহজ করে আমরা ক্লাসে বুঝিয়েছি। সবাই যেন ক্লাসে সঠিকভাবে বুঝতে পারো, যাদের গণিতে সমস্যা রয়েছে বা গণিতের সমাধানগুলো ঠিকঠাক বুঝতে পারো না, তারাও সেই ক্লাসগুলো দেখবে, দেখবে প্রত্যেকটা গণিতের সমস্যা একদম জলের মতো কিন্তু সহজ হয়ে যাবে। দেখো আমাদের আজকে কষে দেখি ওয়ান পয়েন্ট টু আমাদের প্রথম প্রশ্ন এখানে দেখো, দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান কত পয়সা? এটা আমাদের প্রথম প্রশ্ন। এখানে প্রথমে দেখো পয়সা জিজ্ঞাসা করেছে, তোমরা অবশ্যই পাশে বইটা খুলে রাখবে। এর আগে আমি সরাসরি করে দিয়েছি, মানে তোমাদের সামনে এখানে আমি পিডিএফের সাহায্যে তোমাদের দেখাচ্ছি। দেখো দু টাকা, দু টাকা মানে কি, এক টাকা মানে একশো পয়সা, তাহলে দু টাকা মানে দুই গুণিত একশো মানে দুশো পয়সা। এবার বলেছে এই দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, তার মানে কি দু টাকা মানে তো আমরা এখন দেখলাম দুশো পয়সা, তাহলে দুশো পয়সার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, দুশো পয়সার লিখলাম। দেখো এটা কি করতে হয়, বারো পূর্ণ একের দুই মানে কি, প্রথমে কোনাকুনি গুণ, তাহলে বারো দুগুণে চব্বিশ, উপরেরটা যোগ করতে হয়, তাহলে পঁচিশ, আর নিচে আছে দুই, তাহলে পঁচিশের দুই পার্সেন্ট, এটা লিখলাম। পয়সার মানে এর আছে, এর মধ্যে কি লুকিয়ে আছে, এর লুকিয়ে আছে, আর এর মানে আমরা জানি কি করতে হয়, এর মানে গুণ করতে হয়, তাহলে গুণ চিহ্ন দিলাম এখানে। গুণ চিহ্ন দেওয়ার পরে পঁচিশের দুই, আর পার্সেন্ট তুলতে গেলে মনে রাখবে যখন তুমি শতকরা করবে, শতকরা করতে গেলে সেখানে একশো দিয়ে গুণ করতে হয়, শতকরা আনতে গেলে একশো দিয়ে গুণ, আর শতকরা তুলতে গেলে শতকরা যখন তুলি আমরা তখন আমরা একশো দিয়ে ভাগ করি। তাহলে পঁচিশের দুই অবশ্যই লিখবো, নিচে একশো লিখবো, তাহলে পঁচিশের দুই ছিল লিখলাম, একশো, একশোর নিচে দেখো কিছু নেই মানে কি আছে, এক আছে, তাহলে একশোর এক, এটা নিচে আছে না ভাগে আছে, এই যে নিচে আছে না ভাগে আছে, তাহলে উল্টে গেলে কী হবে একের একশো, গুণ চিহ্ন দিলে আমাদের এটা উল্টে যাবে, নিয়ে হয়ে যাবে একের একশো। কাটাকাটি করবো, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিয়েছি, এখানকার দুই এখানকার দুই কেটে দিয়েছি, পড়ে আছে পঁচিশ, মানে পঁচিশ পয়সা, এটা হবে আনসার। পরের প্রশ্নটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রশ্ন বিচিত্রাতেও তোমরা পাবে, খুব শীঘ্রই প্রশ্ন বিচিত্রা আমরা শুরু করব। আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম? তাহলে গ্রাম থেকে গ্রামই বলেছে, আমাদের কিছু চেঞ্জ করতে হবে না। তাহলে এর গ্রামের এর আছে, গ্রামযুক্ত এর, এর মানে গুণ, তাহলে গুণ করবো, এই একটা শূন্য একটা শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, চুরাশিকে তিন দিয়ে গুণ করবে, হয়ে যাবে দুশো বাহান্ন গ্রাম। তিন নম্বর প্রশ্ন, পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান কত? তাহলে টাকার এর, এর আছে মানে এখানে গুণ চিহ্ন দেবো, আট পার্সেন্ট তুলবো, তাহলে নিচে একশো দিয়ে ভাগ। এবার দেখো পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ কত হয় একশো হয়, তাহলে ওটাকে চার লিখলাম। এবার চার দিয়ে কাটবো, চার একে চার, চার দুগুণ আট, তাহলে দুই হয়, তার মানে দু টাকা হবে আনসার। পাশের কোশ্চেনটা দেখো, পাঁচ, এখানে বলেছে পঞ্চান্ন গ্রাম, এই পঞ্চান্ন গ্রাম সেটা পাঁচ কিলোগ্রামের কত? তা পাঁচ কিলোগ্রাম নিচে লিখবো, কিন্তু দেখো খেয়াল করো উপরেরটা গ্রাম আর নিচেরটা কিলোগ্রাম, সেটা কি হয়? সেটা কিন্তু হয় না। তাহলে আমাকে এই নিচেরটাকে গ্রামে করে নিতে হবে, একই এককে আনতে হবে। এক কেজি মানে এক হাজার গ্রাম, পাঁচ কেজি মানে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার নিচে আমাকে লিখতে হবে। কেমন?
যেটা বলবে সেটা উপরে লিখবো, যার সাপেক্ষে বা যার রেসপেক্টে বলবে সেটা নিচে লিখবো। এবার শতকরা, শতকরা কত, শতকরা করতে বলেছে তাহলে একশো দিয়ে গুণ করবো, কেমন? এবার এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দশে পঞ্চাশ হয়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, মানে এগারো দশ। এবার এগারোকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি, এগারোকে দশ দিয়ে ভাগ করলে দশকে দশ পড়ে থাকে আমার এক, তাহলে এক পূর্ণ, এক পূর্ণ কত পড়ে আছে এক, আর নিচে দশ, তাহলে এক পূর্ণ একের দশ গ্রাম, এটা হবে আনসার। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, ষোলো লিটার এক হাজার লিটার শতকরা কত? আচ্ছা সরি, এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকা শতকরা কত? তাহলে যেটা বলেছে আমার, যেটা আমার বলেছে যে পাঁচ টাকার কত, তাহলে নিচে পাঁচ আর উপরে এক দশমিক দুই পাঁচ, শতকরা করবো তাহলে উপরে একশো দিয়ে গুণ। আমি এখানে কী করেছি দেখো, অনেকের হয়তো গন্ডগোল লাগতে পারে, এখানে পয়েন্ট রয়েছে একশো পঁচিশ, পাঁচ টাকার কত, তো নিচে পাঁচ লিখলাম, শতকরা কত তাই জন্য একশো করলাম। এবার খেয়াল করে এখানে দশমিক আছে, তাহলে এই এক দশমিক দুই পাঁচের দশমিকটা যদি আমি উঠিয়ে দিই তাহলে নিচে কী হবে একটা আরও একশো হবে, যেহেতু এখানে দু ঘর পর দশমিক ওঠে তাই জন্য একশো হয়ে গেল, এই জন্য এখানে আরও একটা একশো লেখা হয়েছে। এবার এই একশো একশো কেটে দাও, একশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়, তার মানে পঁচিশ হবে এখানে আনসার। এখানে তোমাদের ষোলো মানে তার ছয় যে প্রশ্ন সেটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে, আমি এখানে করেই দিয়েছি, তোমরা শুধু ক্যালকুলেশন করে আনসারটা করবে, কেমন? দুইয়ের প্রশ্ন, একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটি শতকরা কত অংশ রং বাকি আছে? মোট অংশ মানে আমরা কি ধরি, যেমন অংশ ধরতে গেলে এক অংশ হচ্ছে মোট অংশ, শতকরা করতে গেলে শতকরার ক্ষেত্রে একশো পার্সেন্ট মানে হচ্ছে মোট পার্সেন্ট, তাহলে মোট বাড়ি একশো পার্সেন্ট, একের পাঁচ অংশ রং করেছে মানে কত পার্সেন্ট, একের পাঁচ মানে পাঁচ ভাগের এক ভাগ, তাহলে পাঁচ ভাগের এক ভাগ, তাহলে একশোকে পাঁচ ভাগ করো, নিয়ে এক ভাগ বলবো আমরা, তাহলে এক এক ভাগ কত হবে কুড়ি, তার মানে কুড়ি পার্সেন্ট রং করা হয়েছে। ওকে, কতটুকু বাকি আছে? একশো পার্সেন্টের মধ্যে কুড়ি পার্সেন্ট রং হয়েছে, পড়ে আছে কত, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি আশি পার্সেন্ট। নেক্সট কোয়েশ্চেন, নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন, তাহলে কতজন ছাত্র আছে? তাহলে মোট শিক্ষার্থী ছাত্রছাত্রী মিলে আছে ষাট জন, তিরিশ পার্সেন্ট ছাত্রী, একশো জনের মধ্যে তিরিশ পার্সেন্ট, তাহলে ছাত্রী আছে কজন? পার্সেন্ট তুললে একশো ভাগ হবে, এই একটা শূন্য একটা শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে তিনশো আঠেরো, আঠেরো জন আমার ছাত্রী আছে, কতজনের মধ্যে? ষাট জনের মধ্যে। তাহলে ষাট জনের মধ্যে যদি আঠেরো জন ছাত্রী হয় তাহলে মোট মানে আমাদের ছাত্র কজন আছে? তাহলে ষাট জন ছাত্রছাত্রী মিলে ষাট জন, তার মধ্যে আছে আঠেরো জন ছাত্রী, বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি বিয়াল্লিশ জন ছাত্র। আগে বুঝে নাও বা খাতা পেন নিয়ে বসে তোমরা করতে পারো একই সঙ্গে, কেমন? একসঙ্গে আমার সঙ্গে সঙ্গে তোমরা এগুলো করতে পারো, পজ করে পজ করে, বা একবার তোমরা বুঝে নাও, তারপর আরও একবার ভিডিওটা চালিয়ে তোমরা আনসারগুলো লিখে নিতে পারবে, কেমন? যেটা খুশি করতে পারো, হয় আমার সঙ্গে সঙ্গে করো জিনিসটা পজ করে পজ করে, বা আগে জাস্ট বুঝে নাও, নিয়ে আবার প্রথম থেকে চালিয়ে তোমরা কিন্তু এগুলো লিখে নাও, যেটা সুবিধা হয়। অবশ্যই যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে, হয় আমার সঙ্গে করো বা ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর আর একবার চালিয়ে তোমরা লেখো, কিন্তু প্র্যাকটিস করো। গণিতের ক্ষেত্রে প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনোভাবেই গণিতগুলো আয়ত্ত হবে না বা সহজ লাগবে না। যত প্র্যাকটিস করবে তত কিন্তু গণিত সহজ হবে। দেখো চার নম্বর প্রশ্ন, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া আর পটাশের পরিমাণ ষাট পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট, তাহলে কত কিগ্রা কত সার আছে? তাহলে একশো কুড়ি কিগ্রা মিশ্র সার, ইউরিয়া আছে কুড়ি, বলেছে ইউরিয়া আছে ষাট পার্সেন্ট, তাহলে একশো কুড়ি কিগ্রা ষাট পার্সেন্ট, তাহলে ষাটের নিচে একশো হলো, যেহেতু পার্সেন্ট আমরা তুললাম, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, ছয় বারো বাহাত্তর, বাহাত্তর কিগ্রা কী আছে? ইউরিয়া আছে। কেমন? চল্লিশ পার্সেন্ট বলেছে কি আছে? চল্লিশ পার্সেন্ট আছে আমার পটাশ, তাহলে একশো কুড়ি কিগ্রা চল্লিশ পার্সেন্ট, পার্সেন্ট তুলবো, তাহলে নিচে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যায়, চার বারো আটচল্লিশ কিগ্রা কী আছে? পটাশ আছে। অন্যভাবেও করতে পারি। মোট আমার একশো কুড়ি কিগ্রা কি? মোট হচ্ছে আমার একশো কুড়ি কিগ্রা মিশ্র সার। একটু আগে আমরা বের করলাম যে বাহাত্তর কিগ্রা হচ্ছে আমার ইউরিয়া, তাহলে পটাশ কত? বিয়োগ করলে পেয়ে যাবো আটচল্লিশ কেজি। তাহলে বিয়োগ করে আমরা করতে পারি বা এরকমভাবে পটাশটা বার করতে পারি। কেমন? প্রথমে ইউরিয়াটা করতেই হবে, ইউরিয়া বাহাত্তর কেজি বার করব, তারপরে একশো কুড়ি থেকে বিয়োগ করবো বাহাত্তর নিয়ে আটচল্লিশ, এটা করতে পারি বা এই জায়গাটা করতে পারি। কেমন? নিয়ে ফাইনালি লিখে দেবে যে বাহাত্তর কিগ্রা ইউরিয়া আছে, পটাশ আছে আটচল্লিশ কিগ্রা। এরপরে আমি একটু তাড়াহুড়ো করছি, তার কারণ আমি পুরো ওয়ান পয়েন্ট টু একটা ক্লাসেই সমস্ত প্রশ্নের আনসারগুলো দেবো। কেমন? দেখো পাঁচের প্রশ্ন, আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন আমি বারো টাকায় কিনি, তাহলে দাম কত বাড়লো শতকরা? তা দশ টাকা ছিল বারো টাকা হয়েছে, দাম বাড়লো কত? দু টাকা বাড়লো। কতর মধ্যে? আগে ছিল কত? দশ টাকা, তো দশ টাকার মধ্যে নিশ্চয়ই দু টাকা বেড়েছে। বারোর মধ্যে যদি দুই বাড়তো তাহলে চোদ্দো টাকা হয়ে যেত, তাই না? তাহলে দশের মধ্যে বেড়েছে। সবসময় মাথাটা খাটাবে, মাথা মানে একটু ভাববে যে আমার তো দশ টাকা ছিল, দশ টাকার মধ্যে দু টাকা বেড়েছে, তাই না? তবেই তো বারো টাকা হলো, দশ আর দুই যোগ করে বারো টাকা হলো। যদি কেউ বলে যে স্যার এখানে বারো বসবে, তাহলে বারো আর দুই, বারো টাকার উপর দু টাকা বাড়লো মানে চোদ্দো টাকা, তাই কি বলেছে? তা কিন্তু বলেনি। এখন বারো টাকায় কিনি, আগে দশ টাকায় কিনতাম, এখন বারো টাকায় কিনি, সেটাই বলেছে। তাহলে দশ টাকার মধ্যে দু টাকা বাড়লো, শতকরা কত? একশো দিয়ে গুণ করবো, একটা একটা শূন্য কাটে, উপরে আছে দুই আর দশ, দশ গুণ কুড়ি পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট দাম কিন্তু খাতার বেড়েছে। ছয়ের প্রশ্ন, সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা ভাড়া লাগতো, এখন ছ টাকা দিতে হয়, তাহলে কত বেড়েছে? আগে চার টাকা লাগতো, এখন ছ টাকা লাগে, মানে এখানেও দেখো দু টাকা বেড়েছে। কতর সাপেক্ষে? আগে ছ চার টাকা ছিল, তাহলে চার টাকার সাপেক্ষে দু টাকা বেড়েছে, তাহলে পার্সেন্টেজ কত করবো আমরা? একশো দিয়ে গুণ করবো, তাহলে কেটে যায় চার পঁচিশ একশো, পঁচিশ দুয়ে হয়ে যাচ্ছে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ টাকা শতকরা বেড়েছে। শতকরা পঞ্চাশ টাকা এই কথাটা লিখবে, শতকরা পঞ্চাশ টাকা বেড়েছে বা বাস ভাড়া বেড়েছে ফিফটি পার্সেন্ট। পার্সেন্ট দিলে আর শতকরা আলাদা করে লেখার দরকার নেই, আর শতকরা লিখলে শুধু সংখ্যাটা লিখবে, পার্সেন্ট দেওয়া দরকার নাই, মানে দুটো একসঙ্গে হয় না।
সাতের প্রশ্ন, চিনির দাম বাড়ার জন্য, এটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক স্কুলে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আসবেই আসবে, অনেক স্কুলে আসবে, ম্যাক্সিমাম স্কুল। তোমরা যারা যারা দেখছো, যদি পঞ্চাশ জন বা একশো জন যারা এই মুহূর্তে দেখছো, হয়তো পরে তো আরও অনেকেই দেখে, এই মোমেন্টে যারা হয়তো দেখছো তাদের মধ্যে দেখবে ম্যাক্সিমাম অর্ধেক স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলেই কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসবে। বলছে একশো পঁচিশ টাকা আগে যে চিনি কিনতাম এখন দেড়শো টাকা ওই পরিমাণ চিনি কিনি। ধরো তুমি, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, আগে এক কেজি চিনি কিনতে তুমি এক কেজি, এক কেজি বলাটা ঠিক হবে না, হিসাবটা আমি একটু দিই ঠিকঠাক, তিন কেজি চিনি কিনতে, তিন কেজি তুমি চিনি কিনতে একশো পঁচিশ টাকায়, এখন তুমি ওই তিন কেজি চিনি কিনবে কিন্তু একশো পঁচিশ টাকায় আর পাচ্ছ না, তখন তোমাকে কত দিতে হচ্ছে, দেড়শো টাকা দিতে হচ্ছে এখন, কেমন? এবার সেই রকম ধরনের জিনিস, তাহলে চিনির দাম কত বেড়েছে? আমি ওই তিন কেজি চিনি কিনছি, আমি আগে একশো পঁচিশ দিতাম, এখন দেড়শো টাকা দিতে হচ্ছে, তাহলে বাড়লো কত টাকা, পঁচিশ টাকা। কততে বেড়েছে, একশো পঁচিশের ওপরে বেড়েছে, একশো পঁচিশ দিতাম সেখানে আমাকে দেড়শো দিতে হয়েছে, তাহলে একশো পঁচিশের ওপর পঁচিশ বেড়ে তো আমার দেড়শো হলো, তাহলে একশো পঁচিশেই পঁচিশ বেড়েছে, তাহলে শতকরা কত, একশো দিয়ে গুণ করবো, পঁচিশকে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি, তার মানে শতকরা কুড়ি পার্সেন্ট দাম আমার বেড়েছে, এটা হবে আনসার। নেক্সট, এখানে বলছে রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করে, শেফালি পঁয়ষট্টিটি অঙ্ক করে, তাহলে কে বেশি অঙ্ক করেছে, কেমন? তাহলে রোজিনা একদিনে অঙ্ক করেছে নব্বইটি, শেফালি পঁয়ষট্টিটি করেছে, তাহলে রোজিনা বেশি করেছে কটা, পঁচিশটা বেশি করেছে। এবার ঐচ্ছিক নিয়ম, রোজিনা পঁয়ষট্টিটি অঙ্কের মধ্যে বেশি করেছে পঁচিশটি, একটার মধ্যে করেছে বাই পঁয়ষট্টি, একশোটার মধ্যে কত এটা, কেমন? তাহলে পার্সেন্টেজ করব, পার্সেন্টেজ করার জন্য কী করতে হলো আমাকে, মোট অঙ্ক পঁয়ষট্টি, এই শেফালি অঙ্ক সাপেক্ষে কটা, শেফালির থেকে পঁচিশটা বেশি করেছে রোজিনা, তাই না? শেফালি পঁয়ষট্টি করেছে, রোজিনা করেছে কতগুলো, নব্বইটা, তাহলে কটা বেশি, পঁচিশটা, সেটা আমরা এখানে বিয়োগ করে বার করেছি, এই যেখানে বিয়োগ করে বার করেছি, তাই জন্য পঁচিশ উপরে লিখেছি, নিচে পঁয়ষট্টি, একশো দিয়ে গুণ করেছি, যেহেতু পার্সেন্টেজ করবো। পাঁচ দিয়ে কাটবো, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে উপরে হচ্ছে পাঁচ গুণ একশো মানে পাঁচশো, নিচে তেরো। এটা হিসাব করবে, দেখো আমি এখানে পাশে ভাগ করে দেখিয়েছি, পাঁচশোকে তেরো দিয়ে ভাগ করবে, তিন তেরো উনচল্লিশ, পড়ে থাকে এগারো, এই শূন্যটা নামবে, তাহলে একশো দশ, আট তেরো হচ্ছে একশো চার, তাহলে পড়ে থাকে ছয়, তার মানে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো, এটা হচ্ছে আমার এই প্রশ্নের এখানকার আনসার। এবার বলছে শেফালি ওই সময়ের রোজিনার থেকে শতকরা কত অঙ্ক, কত কম অঙ্ক করেছে। এবার শেফালি অঙ্ক করেছে কটা, পঁয়ষট্টিটা শেফালি অঙ্ক করেছে, পঁয়ষট্টিটা, রোজিনা থেকে কটা কম, রোজিনা তো নব্বইটা করেছে, তাহলে তার থেকে কটা কম করেছে, পঁচিশটা কম করেছে। তাহলে শেফি শেফালি রোজিনা নব্বইটি অঙ্কের থেকে পঁচিশটা কম করেছে, একটার থেকে পঁচিশের বাই নব্বইটা কম করেছে, তাহলে একশোটার মধ্যে কটা কম করেছে, পার্সেন্টেজ করলে এরকম হবে, কাটাকাটি করেছে একটা শূন্য আর কাটে না, পঁচিশের সঙ্গে দশ গুণ মানে আড়াইশো, আর নিচে পড়ে আছে নয়, তাহলে আড়াইশো বাই নয়। এবার হিসাবটা করেছি, তাহলে হয়ে যাচ্ছে আমার এখানে ভাগটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, তাহলে সাতাশ পূর্ণ সাতের নয়টি, এটা হবে আনসার।
নেক্সট, সুহাসবাবু তার মাসিক আয়ের সিক্সটি সিক্স পূর্ণ দুইয়ের তিন এত পার্সেন্ট খরচ করেন, তাহলে তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন তাহলে আয় কত? তাহলে মাসিক আয়ের বলছে এত পার্সেন্ট খরচ করেন ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন, তাহলে এটা কোনাকুনি গুণ করো, ছেষট্টির সঙ্গে তিন গুণ করবে হয়ে যাবে একশো আটানব্বই, দুই যোগ করো তাহলে দুশো, দুশো বাই তিন পার্সেন্ট খরচ করেন। তাহলে এত টাকা যদি খরচ হয় তাহলে আয় কত? একশো টাকা, যেহেতু পার্সেন্টেজে বলেছে, তাহলে এত টাকা খরচ হলে আয় হচ্ছে একশো টাকা, এক টাকা খরচ হলে আয় হবে ভাগ এটা দুশো বাই তিন, এটা নিচে যে ভাগ দিয়ে লিখেছি আমি। পরের লাইনে এবার বলেছে, প্রশ্নে বলে দিয়েছে আমার যে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আমার খরচ, তাহলে এত টাকা খরচ হলে আয় কত এটা। এবার একশো এখানে ভাগ ছিল, এখানে ভাগ ছিল, ভাগটাকে গুণ করতে গেলে কি হয়, পাশের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে দুশো তিন ছিল হয়ে যাবে তিনের দুশো, মানে তিনটা নিচে ছিল উপরে চলে গেল, দুশোটা উপরে ছিল নিচে চলে গেল। আর এখানে তিন হাজার দুশো পঞ্চাশ কাটাকাটি করেছে, এখানে কাটাকাটি তোমাদের বোঝাতে হবে, আচ্ছা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে এই লেখার উপরে লেখা করতে গেলে অসুবিধা হয়, এই যা এই একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, দুই একে দুই, পাঁচ দুগুণ দশ, তাহলে কেটে পাঁচ হলো, আর কিছু কাটছে না, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরোর সঙ্গে তিনশো পঁচিশ গুণ করবে, এই যে আমি এখানে করে দিয়েছি, হয়ে যাচ্ছে চার হাজার আটশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আনসার। মোটামুটি সব হয়ে গেল। এবার একটা মানে ছবি দিয়েছিল এখানে, তোমরা রংটা করবে, আমি রং করিনি, জাস্ট একটু ডট ডট করে দিয়েছি। দশ নম্বর পাতায় দেওয়া হয়েছে যে দশ পার্সেন্ট ঘর লাল রং করো, তাহলে মোট ঘর হচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাশাপাশি পাঁচটা, আর ওপর নিচে এক দুই তিন চার, তাহলে চার পাঁচে কুড়িটা ঘর, কুড়িটার মধ্যে দশ পার্সেন্ট লাল রং, তাহলে দশ পার্সেন্ট মানে কত, দশের একশো, এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য এই শূন্য কাটো, তার মানে দুটো লাল করতে হবে, তাহলে এই দুটো তুমি কী করবে, লাল করে দেবে, দুটো ঘর কী করে দেবে, লাল করে দেবে। কেমন? চল্লিশ পার্সেন্ট হলুদ, তাহলে গুণ চল্লিশ পার্সেন্ট, শূন্য শূন্য কাটে শূন্য শূন্য কাটে, চার দুগুণ আটটা ঘর, তাহলে এই আটটা দুটো এই ঘরটার দুটো ঘর, তিনটে চারটে পাঁচ ছয় সাত আট, আটটা ঘর কী করবে, হলুদ রং করে দেবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কেমন? আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পেড ক্লাসে যুক্ত হওনি, যেহেতু ক্লাস এইট নাইন টেন শুরু হয়ে গেছে, ক্লাস সেভেনটা স্টার্ট হয়নি, ক্লাস সেভেনের মানে জানুয়ারির প্রথম তারিখ থেকে শুরু হয়নি, পনেরো তারিখ থেকে তোমাদের পেড ক্লাস শুরু হয়েছে, তাহলে বেশি দিন এখনও হয়নি। যারা যারা ভাবছো যে এখনও পেড ক্লাসে যুক্ত হবে, তো আমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। পেড ক্লাসে তোমরা চারটে বিষয় পাচ্ছ, আমি গণিতগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এই সমস্ত পিডিএফগুলো আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাবো। পরিবেশ বিজ্ঞানের নোটস প্রোভাইড করা হচ্ছে, নোটসগুলো আমরা বুঝিয়ে দেবো, এবং পেড ক্লাসের মধ্যে নোটসগুলো, পরিবেশ বিজ্ঞানের নোটসগুলো পিডিএফ করে পাঠানো হবে। কেমন? ম্যামের ক্ষেত্রে ইতিহাস ভূগোল, সেই চারটে বিষয়, কেমন? ইতিহাস ভূগোল, তাহলে গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস ভূগোল, এই চারটে বিষয় তোমরা নোটস পাবে পেড গ্রুপের মধ্যে পিডিএফের আকারে। প্রশ্নবিচিত্রার থেকে এই চারটে বিষয়ের আনসারগুলো পিডিএফ করে কিন্তু আমরা পেড গ্রুপের মধ্যে পাঠাবো, এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশানগুলো প্রোভাইড করা হবে। এসব কিছুর জন্য তোমাদের মাসে মাসে একশো উনপঞ্চাশ টাকা করে চার্জ রাখা হয়েছে। চারটে বিষয়ের সম্পূর্ণ নোটস তোমরা পাবে, প্রতিটা মাসে যেরকম ক্লাস এগোবে সেরকম তোমরা নোটসগুলো পাবে, এবং প্রশ্নবিচিত্রা সমাধান পিডিএফগুলো পাবে, প্রত্যেকটা টার্মের আগে সাজেশান আনসারগুলো পাবে। কেমন?
যারা যারা ইন্টারেস্টেড আছো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং কোন নম্বরে তোমাদের ফোন ফোনপে করতে হবে সেই নম্বরটা বলে দেবো, তারপর তোমরা ক্লাসে যুক্ত হতে পারবে এবং যে নোটগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পেয়ে যাবে, কেমন? আর পিডিএফের জন্য অনেকে হয়তো বলে, অন্যান্য ক্লাসেও বলে যে পিডিএফগুলো স্যার পাঠিয়ে দেবেন ফ্রিতে। পিডিএফ যারা দেখতে পাচ্ছ এখান থেকে বা পরিবেশ বিজ্ঞান, ম্যামের ইতিহাস ভূগোল, ইউটিউব থেকে তো ফ্রিতে ক্লাস দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিও। পিডিএফগুলোর জন্য আলাদা করে ফ্রিতে পিডিএফ দেওয়ার জন্য কিন্তু কোনো গ্রুপ নেই, শুধুমাত্র পেড গ্রুপেই আমরা পিডিএফগুলো দেবো। যত নোটস যাবতীয় চারটে বিষয়ের নোটস, প্রশ্ন বিচিত্র আনসার, সমস্ত কিছু সাজেশান, সাজেশনের উত্তর সবগুলো পিডিএফ করে কিন্তু শুধুমাত্র পেড গ্রুপেই দেওয়া হয়। ইউটিউব থেকে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো ফ্রি ক্লাস, তোমরা এমনিতেই দেখতে পাবে সেগুলো, সেখান থেকে তোমরা লিখে নিও। আর যারা ভাবে আমাদের পিডিএফ দরকার, আমরা পিডিএফ দেখেই পড়বো, আমাদের সুবিধা হবে, ক্লাসগুলো আপনি দেবেন। সব ক্লাস ইউটিউবে না হলে আমরা সেই পেড গ্রুপের মধ্যেও বুঝিয়ে দেবো, আলাদা করে তোমাদের ক্লাস দেওয়া হয় পেড গ্রুপের মধ্যে আলাদা করে ক্লাস দিই, সেখানে আমরা বুঝিয়ে দিই। যারা চাইছো সেই ক্লাস আমাদের দরকার, পিডিএফগুলো দরকার, প্রশ্নবিচিত্রা হোক, নোটস দরকার, সব পিডিএফগুলো আমাদের দরকার, তাহলে অবশ্যই দেরি না করে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে সেই নম্বরে যোগাযোগ করো এবং পেড ক্লাসে যুক্ত হয়ে যাও, কেমন? তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.